হয়তো অনেক সময় আপনার জীবনে খারাপ কিছু ঘটনা ঘটে যাওয়ার পর আপনার মনে হয়, এটা আমার সঙ্গেই কেন হলো? হয়তো অনেক ক্ষেত্রে আপনার মনে হয় যে জীবন যেন আপনার সঙ্গে অন্যায় করছে। কিন্তু বন্ধু, জীবন কখনো অন্যায় করে না। আমাদের কর্মফল আমাদের জীবনকে পরিচালিত করে। কর্মের শক্তি এমনই যে তা কাউকে ছাড়ে না। আজকের এই ভিডিওতে আমরা কর্মফল এবং তার গভীর তাৎপর্য নিয়ে বিশদে আলোচনা করব। জীবনের একটি অমোঘ নিয়ম হল, যা করবেন তাই ফেরত পাবেন। মনে করুন আপনি কারো হৃদয়ে আঘাত করেছেন, কাউকে প্রতারণা করেছেন, কারো মনে এমন কষ্ট দিয়েছেন যে সে গভীরভাবে আহত হয়ে একটি দীর্ঘশ্বাস ফেলেছে। জানেন কি, সেই দীর্ঘশ্বাস ঠিক বজ্রের মতো আপনার জীবনে আঘাত হানবে। এই পৃথিবীতে কিছুই অদেখা থাকে না। আমরা ভাবি আমরা যা করছি তা কেউ দেখছে না, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ আলাদা। জীবনের প্রতিটি কাজ একটি রেকর্ডে সংরক্ষিত হচ্ছে। কর্মফল ঠিক একদিন আপনার দরজায় এসে কড়া নাড়বে। আপনার প্রতিটি ভুল কাজের জন্য আপনাকে ভোগ করতে হবে। ধরুন আপনার সামনে একজন ক্ষুধার্ত শিশু দাঁড়িয়ে আছে। আপনি তাকে উপেক্ষা করে চলে গেলেন। সে ক্ষুধার যন্ত্রণায় কাঁদছে। তার কষ্ট আপনার দৃষ্টিতে অপ্রয়োজনীয়, কিন্তু সেই কান্নার প্রতিধ্বনি একদিন আপনার জীবনে ফিরে আসবে। এই মানব জন্ম আসলে একটি ঋণের সম্পর্ক। আমরা যে পরিবারে জন্মাই সেখানে আমাদের পুরানো জন্মের কিছু না কিছু ঋণ থাকে। একজন পিতামাতা তাদের সন্তানকে লালন পালন করেন এবং সন্তান তার পিতামাতার ঋণ শোধ করে দায়িত্ব পালন করে। এভাবেই জীবনের এই ঋণচক্র চলতে থাকে। কিন্তু ধরুন একজন সন্তান জন্ম নিয়েই পরিবারের জন্য অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। সে হয়তো অস্থির মনের, পরিবারের সবাইকে দুঃখ দিয়ে যাচ্ছে। তখন আপনাকে প্রশ্ন করতে হবে, এটি কি শুধুই দুর্ঘটনা, নাকি এটি আপনারই পুরানো কর্মের প্রতিফলন? একইভাবে কোনো ভালো সন্তান যদি তার পরিবারের জন্য সুখের কারণ হয়, তবে সেটাও কিন্তু কর্মফলেরই কারণ।
একজন মাতা পিতা তাদের সন্তানের জন্য দিন রাত পরিশ্রম করেন, কিন্তু সন্তান যখন বড় হয় তখন সে মাতা পিতার সঙ্গে দুর্ব্যবহার করে। এমন আচরণ শুধু বর্তমানের ফল নয়, এটা তাদের আগের জন্মের কর্মের ঋণ হিসাবে তাদের জীবনে ফিরে আসে। আমরা প্রায়ই এমন কোনো মানুষের সঙ্গে সাক্ষাৎ করি যাদের সঙ্গে আমাদের কোনো পূর্ব পরিচয় থাকে না, কিন্তু তাদের সঙ্গে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের গভীরভাবে প্রভাবিত করে। এটা কেবলই কোনো দুর্ঘটনা নয়, এটি পূর্বজন্মের কর্মের হিসাব। ধরা যাক কোনো অপরিচিত ব্যক্তি হঠাৎ আপনার সঙ্গে খুব খারাপ ব্যবহার করল। আপনি রাগ করলেন, কিন্তু তার পিছনে একটা কারণ আছে। হয়তো সেই ব্যক্তি পূর্বজন্মে আপনার প্রতি অন্যায় করেছিল এবং এখন তার ফল ভোগ করছে। একজন সাধুর গল্প শুনুন। তিনি একসময় অনেক লোকের কাছ থেকে দান স্বীকার করে সেই দানে প্রাপ্ত অর্থ দিয়ে সাধুদের জন্য ভোজনের আয়োজন করেছিলেন। সেই অর্থ তিনি একটি লাঠির ভেতরে লুকিয়ে রাখতেন। একদিন তিনি এক গ্রামের সৎ মানুষের বাড়িতে অতিথি হলেন। গৃহস্বামী এবং তার স্ত্রী সেই লাঠির ভেতরের অর্থ দেখে লোভে পড়ে গেলেন। তারা সেই লাঠি থেকে সোনা চুরি করে সেখানে পাথর ভরে রাখলেন। সাধু সেই লাঠি নিয়ে চলে গেলেন। প্রয়াগে তিনি যখন সাধুদের ভোজন করাতে গিয়েছিলেন তখন লাঠি খুলে দেখলেন সেখানে সোনার বদলে পাথর রয়েছে। তিনি লজ্জায় অপমানে আত্মহত্যা করলেন, কিন্তু তার কর্মফল রয়ে গেল। সেই চোর দম্পতির পরিবারে পরবর্তী সময়ে ভয়াবহ বিপর্যয় নেমে এলো। কোনো সম্পদ বা সুখ জোর জবরদস্তি করে নেওয়া যায় না। যদি নেওয়া হয় তবে তার ফল সর্বদা ধ্বংসকে ডেকে আনে। আমাদের প্রতিদিনের কাজের প্রতিটি মুহূর্তে সচেতন থাকা উচিত। আমরা যদি কাউকে কষ্ট দিই তাহলে সেটি আমাদের জীবনে ফিরে আসবেই। এই কারণেই আধ্যাত্মিক গুরুদের উপদেশ হল, কর্মের মোহ থেকে মুক্তি পেতে হলে আমাদের প্রতিটি কাজ চিন্তাশীলভাবে করা উচিত। নিজের ইচ্ছাকে ঈশ্বরের ইচ্ছায় সমর্পণ করা উচিত। যদি কেউ আপনার সঙ্গে অন্যায় করে, প্রতিশোধ নেওয়ার বদলে মনে রাখুন সে তার কর্মের ফল ভোগ করবেই। একইভাবে আপনিও যদি অন্যের সঙ্গে অন্যায় করেন, তার ফল আপনাকে ভোগ করতেই হবে।
বন্ধুরা, মনে রাখবেন, জীবনের প্রতিটি কাজের একটি ফল আছে। আমাদের আজ যা কিছু ঘটছে তা আমাদের পুরানো কাজের ফল। ভবিষ্যৎ সুন্দর করতে চাইলে বর্তমানকে সুন্দর করে তুলুন। কর্মের শক্তিকে ছোট করে দেখবেন না, এটি আপনাকে গড়তেও পারে, আবার ধ্বংসও করে দিতে পারে। তাই জীবনের প্রতিটি পদক্ষেপে সচেতন থাকুন, ভালো কাজ করুন, যাতে ভবিষ্যতে সুখের ফল ভোগ করতে পারেন। জীবন একটাই, একে সুন্দরভাবে বাঁচার জন্য কর্মফলের নিয়মকে সম্মান জানানো উচিত। যদি ভিডিওটি আপনাদের জীবনে কিছুটা হলেও ইতিবাচক প্রভাব ফেলে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই বার্তা অবশ্যই শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।